রহমান রহিম। শুরুতে আজকে আমরা বেশ কিছু কথা বলবো মজিবর ভাই।
জি।
অনলাইনে বেশ কিছুদিন যাবৎ আমরা বিভিন্ন চ্যানেলে আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে। তো আসলে সত্যের পথে থাকলে যে মানুষের সম্পর্কে নেগেটিভ কথা আসবে এটাই স্বাভাবিক, নাকি ভুল বলছি ভাই?
না, ঠিক।
তো আপনি এই অনলাইনে কতদিন যাবত আছেন, মানে এই কবুতর জগতে কত বছর?
5 বছর।
5 বছর।
5 বছর।
কতগুলা কবুতর কিনছেন অনলাইন থেকে পর্যন্ত?
বহুবার বহুবার কবুতর কিনছি আমি, একটা বারো অ্যাকুরেট কোনো কবুতর পাইনি। ওই বাজা নয় ডিম পারে না, আর নয় দেখায় একটা দেয় আরেকটা, এই নানান ভাবের এই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই সমস্যাগুলো আপনি জর্জরিত হয়েছেন।
হ্যাঁ,
এছাড়া আরো একাধিক লোক আছে আমাদের সাথে সাক্ষাৎকার, আজকে আপনারা পুরো কথাগুলো শুনবেন। তো মজিবর ভাই, সবচাইতে বেশি প্রতারণার শিকার হয়েছেন কোন চ্যানেলের মাধ্যমে?
পায়রা পিলাস।
পায়রা প্লাস। তার সাথে কি ঘটনা ঘটছে আপনার?
ওই পায়রা পিলাসের ওই যে দাঁড়িয়ালা যে মাদার সদর নাম হলো কি, রেজওয়ান।
রেজন। হ্যাঁ,
ও ওই রকমের কবুতর কিনছি, টাকা পাঠাইছি, ও আমার কবুতর পাঠায় না, পরে আর উল্টো পাল্টা কথা বলে।
আচ্ছা আচ্ছা।
পরে সেই রেজওয়ানরে বললাম, বললো সে
মানে কবুতরটা কিনছিলেন তো রেজওয়ানের কাছ থেকে না, কবুতরটা কিনছেন তার ভিডিও দেখে।
না কবুতর কিনছিল তার ভিডিও দেখে, কিন্তু তার কাছে বললাম, সে উল্টো পাল্টা কথা বলে, সে আর কি এর কোনো সমাধান আমার দেয়নি।
আচ্ছা আচ্ছা।
যে ভাই টাকা পাঠালাম আপনার ছেলে ভিডিও দেখে টাকা পাঠালাম, তা আমার কবুতর না দিলে আমার টাকা ব্যাক দিই, কিন্তু সে কোনো কথাই বলে না।
না সমাধান, হ্যাঁ হ্যাঁ, এই হলো সে, হ্যাঁ,
আর আমার বলে কি যে তুমি ঢাকা এসে নিয়ে যাও, তো আমি ঢাকা এসে নেবো, ওই সরবার থেকে ইচ্ছা লাগে আমি টাকা দাম আমার বাঁধতেছি, আর আমার কাছে মোবাইল টোবাইল টাকা পাঠে যা পাই কাটিয়ে হ্যাঁ হ্যাঁ, এই ধরনের একটা সিন্ডিকেট, এই লোক ওদের পিলার।
ওরা হলো এই ধরনের একটা সিন্ডিকেট। আচ্ছা আচ্ছা,
আমি ওইটা বুঝবার পরে আর কি আমি ঢাকা জানি।
আচ্ছা আচ্ছা। যাও, ওরা যেসব লোকজনের ভিডিও করে, ওরা যে বলে খামারি, আসলে ওরা কি খামারি না ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ, না ওরা ব্যাপারী এবং দালাল।
ওরা মিরপুর হাটে কি আপনার সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বহুবার দেখা হয়েছে, দেখা হয়নি মানে।
মিরপুর হাটে গেলেই সবার সাথে দেখা।
হ্যাঁ, মিরপুর হাটে গেলে সব শালার জানোয়ারে পাওয়া যায়, দালালের বাচ্চাকে পাওয়া যায় জায়গা।
আচ্ছা, মনে করেন আপনার এই শৌখিনটা, মানে বর্তমান মিরপুর হাটে দাম আছে কত?
হ্যাঁ, এর দাম আছে সর্বোচ্চ গেলে 1200 টাকা।
1200 টাকা এই শৌখিন মিরপুর হাটে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এটা আপনি অনলাইনে দিয়ে কত বিক্রি করবেন?
অনলাইনে 4500 4000 এরকমের বিক্রি করি, সর্বনিম্ন 3000 তো ওর নিচে বেশি নেই।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা শুনতেছেন, যেটা হাটে 1200 দাম, সেটা অনলাইনে 4000 5000।
4000 4500 এভাবে আমরা দাম চাই, 3500 3000-এর নিচে বেশি নেই।
আচ্ছা, যাক, ভাইও অনলাইনে বেশ সময় কবুতর বিক্রি করছে, আবার বিভিন্ন হাটও ভাই করে, নাটোর তেবাড়িয়া হাট থেকে শুরু করে বড় বড় হাটে ভাইকে দেখা যায়, বহুত জায়গার হাট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় হাটে আমি গেছি, বহু জায়গার হাটে গেছি, বহু জায়গা
আর হাটে গেলে মোটামুটি যেসব লোক ইউটিউবে ভিডিও দেয় এদের সকলের সাথে আপনার মনে হয় দেখা হয়েছে, দেখা হয়েছে।
কম বেশি। হ্যাঁ দেখা,
আপনার কাছ থেকেও তো নাকি কিনছে অনেক সময় কবুতর, কিনছে না?
হ্যাঁ কেনছে।
আচ্ছা, ওই কাশিমপুরের জসিম নামে এক ভদ্রলোক তো আপনার কাছ থেকে হাটাতে কবুতর কিনে নিছে 1200 টাকাতে, পরে ভিডিওতে বিক্রি করতেছে 6000।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, না না ঠিক আছে।
হ্যাঁ, নাকি ভুল কইছি? আর ও তো অরিজিনাল একজন ফেন্সি করে, সেটা তো আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ, হিরণ শালা বেটা শালা।
ওই ফেন্সি ফেন্সি ডিল খায়, আমি সবসময় জানি, নেশাগ্রস্ত মানুষ। ওদের ব্যাপারে আসলে আমরা নেগেটিভ কথা অত বলবো না, অল্প ভিতর দিয়ে শেষ করবো।
হ্যাঁ।
তো আর এই ফেন্সি ডিলখোর, গাঁজাখোর, মাগিবাজি লোকের ভিডিও করে কেটা? ওই আর এক রিক্সা চালক ছিল, এখন মনে হয় ইউটিউবার সাজছে, রেজন নাকি?
হ্যাঁ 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 রেজওয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই রেজওয়ানের ব্যাপারে কিন্তু আমি আর একটা লিঙ্ক লাগাই রাখছি। ও মাঝে মাঝে নড়াইল ভিডিও করতে আসে, তো নড়াইল আমি 2-3 জায়গায় কিন্তু বলে রাখছি, আপনিও মাথায় রাখবেন বিষয়টা। ও যেদিনই নড়াইল আসবে সেদিনই কিন্তু ওকে আমরা পদ্মার এই পাশে যে কোনো জায়গা পাইলেই ওকে কিন্তু আমরা ওই দিন ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, আমাদের নলেজে আসলে ওকে কিন্তু আমরা ন্যাংটা করে ভিডিও করে আমরা পাবলিশ করব, আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো করবো।
নাকি পারবো না?
হ্যাঁ, আশা করি। না না, এটা ওরা করতেই হবে।
এটা করতে হবে।
হ্যাঁ,
তো আপনার জানা মতে আপনার কাছে কতজন অভিযোগ দিছে ওর নামে?
তা তো এই পর্যন্ত 15-16 জন অভিযোগ আমার কাছে দিয়ে এসেছে যে ভাই ওর কাছে কবুতর কিনলাম, ওর ভিডিও চ্যালেঞ্জে ও শালার বেটা শালা তার ফোনই ধরে না।
মানে আপনি, আচ্ছা আচ্ছা, আমরা সেই 15-16 জনের সাথেও যোগাযোগ করার চেষ্টা করতেছি, আমরাও তাদের প্রতিবেদন সাক্ষাৎকার আকারে নিব, আমরা অনলাইনে তাদেরকে নিয়ে কথা বলে পাবলিশ করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে বর্তমান যে কবুতরের বাজার, এটা কি 6-9-এর বাজার নাকি সঠিক বাজার, আপনি একটু বলবেন?
না না, বর্তমান তো এখন আসলে সঠিক বাজার নাই কবুতরের বাজার।
দামই নাই বললে চলে।
হ্যাঁ,
যারা প্রবাসী আছে তাদের বিষয়ে আপনি কিছু বললা থাকলে একটু বলে দেন।
প্রবাসীরা তো আসলে অনলাইনে তো কবুতর কিনে তো সবচেয়ে বেশি প্রতারণার শিকার হচ্ছে, কারণ তারা ঠিক মতো আসতে পারে না, ই করতে পারে না, ঠিক আছে, তারা পছন্দ হয়, তারা অনেক দাম দিয়ে কবুতর কেনে, ওই তো।
জি জি, আচ্ছা আচ্ছা। আমাদের সাথে আজকে সাক্ষাৎকার একজন প্রবাসীও আছে, মাদারীপুর থেকে ইনশাল্লাহ এক সাক্ষাৎকার আসবে।
হ্যাঁ আছে, ওই হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার কবুতর দেখা যাচ্ছে তাদের কাছে 7-8 হাজার টাকা বিক্রি করে, তারপরে ওই এমন কায়দায় ভিডিও করে যে কবুতরের কাছে ক্যামেরা নিয়ে ভিডিও করে মনে হয় ধামার মতো, মনে হয় একটা 2 কেজি সাইজ হবে, অথচ নেওয়ার পরে 300 গ্রাম সাইজ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ভিডিও করার সময় যে এরকমের একটা লাইট মনে হয় তৈরি করে, হ্যাঁ, কবুতরের উপর ধইরা তারপরে ভিডিও করে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তো যারা ভিডিও করে আর যাদের ভিডিও করে, এরা কি কখনো কবুতরের ডিম বাচ্চা করানো লোক
না, ডিম বাচ্চা আমি পাই, আমি বহুবার কবুতর আনছি, আমি একবারও অ্যাকুরেট কোনো কবুতর পাইনি।
আপনার মনে হয়? একবারও পান নাই।
না,
আচ্ছা, এছাড়া আরো বিভিন্ন চ্যানেল দেখেও তো কবুতর কিনছেন, সেসব চ্যানেলে সঠিক পাইছেন?
হ্যাঁ, না, তাও সঠিক পাইনি,
আচ্ছা যাক, আমরা সেগুলোর নাম আপাতত না বলি, ইনশাল্লাহ আমরা সেগুলো এক সময় কথা বলবো।
তাও। হ্যাঁ
শুধু একটা মাত্র চ্যানেলের কথাই বললাম, পায়রা প্লাস, এ হচ্ছে চোর বাটপাড়ের গুরু।
হ্যাঁ হ্যাঁ, চোর বাটপারের গুরু।
তো আপনাদের কাছে অনুরোধ, যদি কেউ পদ্মার এপারে যে কোনো জায়গায় কখনো কেউ আনতে পারেন, আপনারা এনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ওর কাছ থেকে সঠিক তথ্যগুলো বের করার জন্য যত ধরনের সিস্টেম আছে আমরা অবলম্বন করব, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে।
তো আমরা আর কি অত দূরে যাব না। আর বেশ কিছুদিন যাবৎ আমার সম্পর্কে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আপনারা আমাকে যতদিন চেনেন, আমার সম্পর্কে জানেন, এই এলাকা ভিত্তিক কোনো লোকে আমার সম্পর্কে একটা বাজে মন্তব্য করার মতো সুযোগ আছে?
না না, তা পারি নাই। এবং কবুতর না না না
আমার পরিবার কি বাজে মন্তব্য করার মতো? আমি কি কবুতর বেশি ব্যবসা করে খাই?
না না
হ্যাঁ, এরকমের পরিবার নাকি আমার?
না,
তো যাই হোক, সেটা আপনার মুখ থেকে বললে হবে না, আরও 15-20 জন লোক আছে, তাদেরকে আমি আমন্ত্রণ জানাইছি, আমার বাড়িতে আসবেন। তো অলরেডি একজন প্রবাসী ভাইও আছে আমাদের সাথে, আজকে মাদারীপুর থেকে আসছে, আমরা সেই ভাইয়ের কাছ থেকেও একটু সাক্ষাৎকার নিব। তো তিনি কতটুকু প্রতারণার শিকার হয়েছেন সেটাও বলবেন। আমি কি প্রতারণার শিকার হয়েছি বা না হয়েছি সেটা বড় কথা না। আমার একটা বিষয় নিয়ে ভাই, আপনি হয়তো জানেন যে আজ থেকে 3 বছর আগে আশুলিয়াতে আমার সাথে একটা সিন্ডিকেট হয়েছিল, জানেন না? আপনার নলেজ আছে না?
হ্যাঁ আছে, নলেজ আছে।
হ্যাঁ, সেই যে ঘটনাটা ঘটাইছিল সেই ঘটনা কিন্তু এখন আবার বিভিন্ন সময় দেখি বিভিন্ন চ্যানেলে পাবলিশড হয়, কথা বলছে না।
হুম।
সেটা নিয়ে আমি কথা বলি নাই। কেন বলি নাই? আমি নীরব ভূমিকা পালন করছি, ওয়েট করি, ধৈর্য ধরি, সব সমস্যার সমাধান হবে, মানুষ বুঝতে পারবে। আজ থেকে 3 বছর আগে তারা একটা সিন্ডিকেট, যারা আমার সাথে এই ঘটনাটা ঘটাইছিল তাদের ভিতর কি কেউ কোনো খামারি আছে?
না,
প্রত্যেকে ব্যাপারী।
প্রত্যেকের ব্যাপারে
এবং আমি ব্যাপারীদের নিয়ে ইউটিউবে কথা বলি বিদায় ব্যাপারীদের শরীরে আগুন ধরছে, তাদের ব্যবসার 12টা বাজতেছে। আমার মেন উদ্দেশ্য কি ভাই? কবুতরের বাজারটা যা আছে সেটা পাবলিককে জানানো নাকি?
জানার। হ্যাঁ,
আমার কথা হচ্ছে কোনো মানুষ যেন প্রতারণার শিকার না হয়, আমি তো এটাই চাচ্ছি।
প্রতারণা সেখানে হতে পারে। হ্যাঁ,
আমি চ্যানেলে তো এই কথাগুলাই বলি। আর এই কথাগুলো বলার পরে কোনো খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে না ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার কোনটা মনে হয়?
খামারই ক্ষতিগ্রস্ত হচ্ছে,
খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে তো ব্যাপারী একটু বেশি হচ্ছে,
ব্যাপারে তো বেশি, ব্যাপারে তো কিনতে পারতেছে, আটে যায় বিক্রি করতে পারতেছে না।
বিক্রি করতে পারতেছে না কথাগুলো শোনার পরে। মানে বাহিরের যে লোকজনগুলো কবুতর কেনে তারা ইনশাল্লাহ এখন আর কবুতর কিনতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আবার ভাববে এই লোককে মনে হয় আমি সাজাইছি। ভাই এটা কি কবুতর আপনি একটু বলে দেন তো?
এটা হোয়াইট কিং, হোয়াইট শোকিং।
হোয়াইট শৌকিং নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এছাড়া আরো যেসব কবুতর আছে আপনার খামারে, তো এসবকে আপনি মনে করেন যে দামে কিনছিলেন তার অর্ধেক দামে ওকে এখন বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, না, তার 10 ভাগের 1 ভাগের দাম নাই। এই কিং জোড়া 30,000 টাকা দাম আর কিনা।
10 বা হ্যাঁ,
এখন এই বাজারে গেলে পরে, আটে নিয়ে গেলে পরে সর্বোচ্চ মানুষ 1200 থেকে 1500টা সর্বোচ্চ যাবে, এর বেশি কেউ দাম বলবে না।
বেচা যাবে না।
না,
আর যদি এইটা হাটে নিয়ে বিক্রি করেন, ওই দালালরা নিয়ে যেয়ে ওটা কত বেচবে?
ও হ্যাঁ, ওই দালালটা 1000-1200 টাকা দিয়ে নিয়ে যায়, ভিডিও দিবি কাছে নিয়ে দেখাবি, একটা 2 কেজি সাইজ, দাম যাবে 8,000 10,000, লাস্টে 4,000 4500 5,000 এরকমের বেচবি।
হ্যাঁ, আপনি কিনে নেবেন, নেওয়ার পরে আপনি ওটাকে জাস্টিফাই করবেন যে আসলে ওইটা আপনি কত দিয়ে কিনে আনছেন, কত দাম আছে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মেন কথা হচ্ছে যারা প্রবাসী, যারা কবুতর ক্রয় করেন ইউটিউব দেখে, তারা ক্রয় করার আগে বাজারটা সম্পর্কে একটু জানবেন।
হ্যাঁ, বাজারটা সম্পর্কে জানি তারপরে।
বর্তমান ইউটিউবে যে কবুতরগুলো বিক্রি করা হয়, হাটে যদি 200 টাকা দিয়ে কিনে নেয়, ওটা দাম চায় কত?
হ্যাঁ, 200 টাকা কিনে নিয়ে 1800টা দাম চাই, 1500টা দাম চাই, এই হলো অবস্থা।
মজুর ভাই কত দাম চায়? আর এই পিস বাংলাদেশে সেকেন্ড পিস আর নাই, এটা ওয়ান পিস কবুতর।
হ্যাঁ, সেকেন্ড পিস আর নাই। হ্যাঁ, ওয়ান পিস।
তো যাই হোক, আমরা অনেক কথা বললাম, আমরা এখন আর একজন প্রবাসীর একটু সাক্ষাৎকার নেই।
হ্যাঁ, না, আচ্ছা, হ্যাঁ ভাই, অনেক দূরে।
ভাই আসছে অনেক দূর থেকে, ভাই কতটুক প্রতারণার শিকার হয়েছে সেটাও জানাই।
হ্যাঁ
হ্যাঁ, তো আসলে ওনার মনের দুঃখটা শুনি যে উনি কত বছর বিদেশ করে কতটুক প্রতারণার শিকার হয়েছে কবুতর জগতে এই ভদ্রলোকের মধ্য দিয়ে।
হ্যাঁ,
আমরা একটু ওনার কাছ থেকে একটু শুনি, তারপর আবার আমরা সাক্ষাৎকার আমার কাছে ফিরে আসবো। তো আমরা চলুন যাই ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভাইজান তো মাদারীপুর থেকে আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, শিবচর।
মাদারীপুর কোথায়? শিবচর। শিবচর। এই শীতের সকালে ভাই চলে আসছেন আমাদের আমন্ত্রণে। আরও 3-4 জন আসার কথা ছিল, তারা আসতে পারে না, একটু বৃষ্টি গুড়াচ্ছে, তো ভাই তারপর আসছেন। তো ভাই বাইরে কতদিন ছিলেন?
১০ বছর।
10 বছর। কোন দেশে ছিলেন আপনি?
আমি ছিলাম সৌদি।
সৌদি আরবে। তো যা হোক আলহামদুলিল্লাহ, সৌদি আরব প্রবাস জীবন অনেক সুন্দরভাবে কাটায় আসছেন। তো ভাই সৌদি আরবে থাকা অবস্থায় আপনি নাকি বিভিন্ন চ্যানেল থেকে কবুতর কিনছেন, তো উল্লেখযোগ্য আপনি বলছেন পায়রা প্লাস।
পায়রা প্লাস।
তো এই ভদ্রলোকের চ্যানেল থেকে আপনি জসিম মোল্লা নামে এক ভদ্রলোক আছে, এর কাছ থেকে আপনি হয়তো ওনাদের চেহারা দেখছেন মনে হয় মিরপুর হাটে গিয়ে, ওনার কাছ থেকে আপনি আনুমানিক কত টাকার কবুতর কিনছেন এ পর্যন্ত?
হুম, হুম। আনুমানিক আমি অনলাইনে এ পর্যন্ত ১০ লক্ষ টাকার কবুতর কিনছি। কিন্তু ওরা হাটের থেকে যা বলে বা অনলাইনে যা বলে, আমি বাসায় আনার পরে বা আমার এখানে খোঁজার পরে কোনো কিছু ঠিক পায় না।
পাঠানোর পরে আপনি ঠিক পান নাই? আচ্ছা, এক পিস বাচ্চা করাইতে পারছেন আপনার কবুতর?
এবং আমি এক পিসও বাচ্চা করে আরো কবুতর মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আনার পরেই ওরা গায়েব হয়ে গেছে। আচ্ছা আপনারা,
মানে এই কবুতরের কারবারের ভিতরে যায়া আমি অনেক ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রবাস জীবনের ম্যাক্সিমাম যে আয় উন্নতি সেটা আপনি এখানে বিসর্জন দিচ্ছেন, হয়ে গেছে সব করতে গিয়ে।
বিসর্জন হয়ে গেছে। মানে আমার সব শখ করতে যায়।
তো আপনারা সংক্ষেপে প্রবাসীদের জন্য একটু বার্তা দিবেন যে তারা কি আর এই অনলাইনে এই বাটপারদের জন্য,
মানে প্রবাসীদের জন্যে আমি এতটুকুই বলতে চাই, আসলে এই অনলাইনে কবুতর আমি কিনে ঠকেছি। মানে আরো যারা আছে তারাও কষ্টের টাকা দিয়ে হয়তোবা শখ করবেন।
কারণ বিদেশে তো 14 ঘন্টার নিচে কোনো ডিউটি নেই,
হ্যাঁ, দেখা যাচ্ছে শখের বশে আপনি বাসায় কবুতর পুষলেন, কিন্তু আসলে অনলাইনে কবুতর কিনলে পরে প্রতারিতই হতে হবে।
এছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই।
এছাড়া আর কিছু না।
আপনার জানা মতে আপনি মিরপুর হাটে নাকি গেছিলেন গত মাসে?
হ্যাঁ, মিরপুর হাটে গেছিলাম। ওই
এই যারা ইউটিউবে ভিডিও দেয় এরা কি মানে মিরপুর হাটে দেখা গেছে কারো?
এরা সব দালাল, সব দালাল।
সব দালাল, সবাইকে পাইছেন?
সবাইরই দেখা গেছে ওই জায়গায়। ওরা সবাই দালাল।
আচ্ছা আচ্ছা,
আসলে ওরা যা বলে বাস্তবে অন্য কিছু করে।
মানে যা মুখে বলে এই পদ্মায় এসে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পদ্মায় এসে যা দেখায়, মানে যে কবুতর দেখায়, কেনার পরে দেখা যাচ্ছে তা না।
সম্পূর্ণই ভিন্ন।
সম্পূর্ণই ভিন্ন।
যাই হোক, তো এখন এই পদ্ধতিটা নিয়ে আমি বেশ কিছু কথা বলতেছি বেশ কিছুদিন ধরে, অনেক কথা বলি আমি ইউটিউবে, বিশেষ করে প্রবাসীদের এই কষ্টের টাকাটা যেন নষ্ট না হয় সেজন্য
না, আমি প্রবাসীদের জন্য বলতে চাই, আসলে আপনার কষ্টের টাকা এই প্রতারকদের সাথে এই লেনদেন বিরত করেন।
লেনদেন থেকে বিরত থাকুন।
আসলে এরা প্রকৃত কেউ খামারি না।
হ্যাঁ হ্যাঁ,
এরা সব এই ব্যাপারী, কেউ দালাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেইতে ওরা এই যে মোবাইলে ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ে অধিকাংশই ভুয়া।
আচ্ছা, আমার একটা ভিডিও ওরা মনে করেন আমাকে একটা ব্ল্যাকমেল করেছিল আজ থেকে আরো 3 বছর আগে, সেটা কি আপনি দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনার কাছে মনে হয়েছে যে আমার পরিবারগতভাবে বা আমার চলাফেরায় বা আমার সাথে আপনার যে কয়দিন অনলাইনে কথা হয় তাতে কি মনে হয় আমি ব্ল্যাকমেইলের শিকার হয়েছি?
না, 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 না।
আমাকে কি ওরা ব্ল্যাকমেইল করছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, আপনারা ব্ল্যাকমেইল করছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন। আজ থেকে ঘটনাটা আরও 3 বছর আগের, এখন সেটা নিয়ে ওরা উল্টোপাল্টা বলে, কারণ ওদের বিরুদ্ধে আমি কথা বলি অনলাইনে, কারণ ওদের ব্যবসা বন্ধ হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক ভাই, আমি বলে যাব, আপনারা আমার পাশে থাকবেন। অনলাইনে এই প্রতারকদের মুখোশ আমরা উন্মোচন করব।
ইনশাল্লাহ।
আমি আরও অলরেডি 20 জনের সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি, সেটা হয়তো আমার আরও 10 দিন সময় লাগবে, কারণ আমার বিভিন্ন জেলায় গিয়ে গিয়ে তাদের সাক্ষাৎকার নিয়ে আসতে হচ্ছে। সেগুলা নিয়ে ঠিক এভাবেই আমরা একটা ভিডিও প্রতিবেদন আকারে তুলে ধরবো। ইভেন কার সাথে কি ঘটছে সে তার মুখে বলবে, মানে ওই অবাস্তব কথা আমরা শোনাবো না, বাস্তব কথাগুলো শোনাবো। আর সঠিক কথা হচ্ছে এতটুকুই আপনাদেরকে বলবো, প্রোপাকাণ্ডায় কান্না দিয়ে বাস্তবতার দিকে ধাবিত হবেন। আমার একটা ভিডিও লিঙ্কে কমেন্ট বক্স চেক করবেন, কতজনে কি ধরনের কমেন্টস করছে, কয়জন খামারি কমেন্টস করছে ভালোটা, আর কয়জন দালাল খামার করছে, মানে কমেন্টস করছে তার নিজের স্বার্থ হাসিলের স্বার্থে। তো যারা দালাল এই কবুতরের ব্যবসা করে, আপনার কাছে মনে হয় এরা কি কোটিপতি?
দালাল এরা তো কোটিপতি হয় কিভাবে পরে তো <unintelligible>
এরা হলো 300-400 টাকার পুঁজি নিয়ে এই ব্যবসা করে, তো ওরা তো মানুষের ক্ষয়ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। নাকি ভাই কথা ভুল কইছি?
দেখা যাচ্ছে। হুম, হুম, হুম।
মানুষের ছোট করে বলা হচ্ছে মনে হয় একটু, না?
না, আমি শুধু এতটুকুই বলবো, প্রবাসীরা যারা আছে তারা আসলে অনলাইনে কেউ এইভাবে প্রতারকের কাছে পড়েন না, আর কষ্টের টাকা নষ্ট করেন না।
তো খপ্পরে আর পড়বেন না দয়া করে। আপনারা কবুতর যদি পালতে চান অবশ্যই একজন খামারের খামারে যান, একজোড়া দেখে শুনে কিনে আনেন, ইনশাল্লাহ আপনাদের খামার হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো আমার কাছে আজকে কবুতর কিনতে আসেন নাই, আসছেন?
না, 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 না।
জাস্ট আপনি আপনার মনের আবেগের কথাগুলা মানুষের কাছে বলতে আসছেন যে আমার সম্পর্কে বাজে কথা বলছে, সেটা আপনার হয়তো কলিজায় লাগছে যে ভাইকে আমি যতদিন চিনি এরকমের কিছু দেখি না, অথচ ভাইয়ের সম্পর্কে একটা বাজে কথা শুনছি, সেটা শুনেই তো আপনি আসছেন, নাকি আপনাকে আসতে বলছি?
বলতে আসছি। জি। না, না, না।
আপনি আমার খামারের কোনো কবুতর নিতে আসছেন?
না, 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 কবুতর নিতে আসলে কথা বলার জন্য আসছি।
জাস্ট অনলাইনে আপনি মানুষকে একটা বার্তা দিতে আসছেন যে এই ধরনের প্রতারণার শিকার আপনি হয়েছেন।
শিকার আপনারা আর কেউ হইয়েন না। আমি হইছি, হইছি, আপনারা আর কেউ হইয়েন না।
আচ্ছা আচ্ছা, তো আপনি একযোগে আপনার প্রবাসী ভাইদেরকে বলতেছেন অনলাইনের দালালগুলাকে বয়কট করুন।
অনলাইনে কবুতর কিনেন না, বয়কট করুন।
আমরা সবাইকে বয়কট করব না, যারা প্রকৃতভাবে মানুষের ক্ষতি করছে
মানে ভালো কবুতর কিনতে হলে অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপরে কিনা ভালো।
খামারে যেতে হবে
এই অনলাইনে যারাই কবুতর কিনবেন তারাই ঠকবেন।
অবশ্যই, এটা আপনি হলফ করে বলতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ। আমি নিজে অনেক টাকা লস হইছে, অনেক ঠকেছি।
আপনি যে 10 লাখ টাকার কবুতর কিনছেন, বিক্রি করছেন কত টাকা? তো ভাই 10 লাখ টাকার কবুতরে কয় টাকা বিক্রি হয়েছে পরে?
১০ লাখ টাকার কবুতর ভাই সব পয়সা হয়ে গেছে।
মানে পরে কিরকমের বিক্রি করছেন?
মানে ওদের কাছ থেকে কিনে আবার ওদের ঘুরে ঘাড়ে ওই জায়গা যদি যায় ওদের ওইখানে দেখি। ওরা পরে ওইটা ৳২০০-৩০০ দাম কয়।
যা কইছে তাই তো এক একজনকে দিয়ে দিছেন।
দিয়ে, দিয়ে চলে আইছি। মানে আসলে তো খাবারও ব্যয়বহুল।
আচ্ছা আচ্ছা, যাক, মোটামুটি আপনি মনে হয় বিশাল একটা ক্ষতিগ্রস্ততার ভিতর পড়ছেন।
সবকিছু দিয়ে পুষে আসলে পোষায় না। অনেক ক্ষতিগ্রস্ত।
এছাড়া আরও একটা উপদেশমূলক কথা বলে দেই, আপনার সাথে এমন ঘটছে কিনা সেটা আপনি বলবেন। মনে করেন এই কবুতরটা আপনি কিনে আনছেন হাট থেকে বা ওই ইউটিউব দেখে 2500 টাকা দেয় বা 3500 টাকা দেয় বা 5000 টাকা দেয়। আপনি বিপদে পড়ে যখন এটা বিক্রি করতে যাবেন, যখন আপনি ওদেরকে বলবেন ভাই আপনার কাছ থেকে কবুতরটা নিছিলাম, এটা আমি তো এখন একটু বিক্রি করতে চাচ্ছি, আপনি কবুতরটা নেন। তো প্রথম চান্সে সে কি বলবে যে ভাই আমি আসলে এখন আপাতত কবুতর কিনি না, নাকি ভাই এরকমের বলছে কেউ?
হুম, হুম, হুম। কবুতর আমি কিনি না, তারপরে বাজার ভালো না, উল্টোপাল্টা দাম বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন আপাতত আমি কিনতেছিই না, দেখবেন।
দেখা যায় ও কেনেই না, আরো যে দাম বলে মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এরপরে দেখবেন ও কিন্তু প্রতিনিয়তই আপনার ভিডিও আপলোড দিচ্ছে। তাহলে ও কি ভাই কবুতর না কিনে ভিডিও আপলোড দিচ্ছে?
হুম। মূলত ওরা তো দালাল চক্র। এই দালালি করে
আচ্ছা আচ্ছা, মূলত ওদের কাজটাই হচ্ছে মানুষ ঠকানো।
মানুষ ঠকানো।
মানুষকে যেভাবে সর্বশান্ত করা যায় ওরা সেটা করে যাচ্ছে। আর এগুলাকে সাপোর্ট করতেছে কতিপয় কিছু ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, হ্যাঁ।
আমি সবগুলো বলবো না, কতিপয় কিছু ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দিচ্ছে, কতিপয় কিছু ইউটিউবার আছে, তারা সংখ্যায় খুব বেশি না, সংখ্যায় খুবই সীমিত, 2, 4, 5 জন।
হ্যাঁ, হ্যাঁ।
নাকি ভুল বলছি ভাই?
২, ৪, ৫ জন, হ্যাঁ।
তাছাড়া বড় বড় যেসব চ্যানেল আছে ইউটিউবের, তারা কিন্তু কখনো কোনো মানুষের সাথে ঝামেলা হলে তারা কিন্তু সেটা মীমাংসা করে দেয়। নাকি ভুল বলছি আমি?
না, আমি তো যাদের সাথে কারবার করছি সবাই চিটার।
আপনার সাথে যা হয়েছে সবই সিটার পাইছেন।
চিটার। ভাই আমি আর এই কবুতরের জগতে সরে গেছি।
আচ্ছা আচ্ছা, যা হোক, এখন আপনার একটাই বার্তা যে যারা আছেন তারা ভেবেচিন্তে কাজ করবেন,
অনেক ক্ষতিগ্রস্ত আমি। ভেবেচিন্তে একটা মাল কিনেন, দেখে শুনে কেনেন, খামারে এসে কিনেন।
খামারে এসে কেনেন। তো যাই হোক ভাই, আপনি আজকে যে কথাগুলো বললেন দর্শকের জন্য, যদি দর্শক এটা গ্রহণ করে আলহামদুলিল্লাহ, না করলে তাদেরকে তো আমরা জোর করে গ্রহণ করাতে পারবো না। আর সর্বোপরি কথা আপনাদেরকে এতটুকুই বলবো আমরা, যে আমরা নতুন করে একটা প্রতিবেদন আগামী মাসের হয়তো 2, 4, 5 দিন সময় লাগবে আমাদের আরও। আমরা আরও 20 জন অলরেডি আমাদের সাথে যোগাযোগ করছে, কথা হয়েছে, আমরা সেটা করে আমরা ফেসবুকে একটা লাইভ করবো আশা করি, যে কাদের সাথে কোন চ্যানেলের কবুতর কিনে প্রতারণার শিকার হয়েছেন। ইভেন আমি এতটুকু বললাম আজকের ভিডিওতে, আমার কাছ থেকে কবুতর কিনে যদি কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন, তিনিও এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাকে নিয়েও আমরা করব কথা, দেখব যে আসলে একজন খামারি বা একজন কবুতর ক্রেতা আমার মাধ্যমে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি যে সাধ্য তেঁতুলের বিচি সেটা বলবো না, আমি একজন মানুষ, ভুল ভ্রান্তি হতে পারে, বাট এমন কোনো ভুল আমার জানা মতে করি নাই যেটার জন্য আমাকে মানুষ সাফার করবে। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা সকলে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি এটা গঠনমূলক কথা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার মতামতটা যাচাই করবেন, আমি আপনার সাক্ষাৎকার নিতে বাধ্য। নাকি ভাই?
জি।
আপনারা আমার পাশে আছেন তো?
ইনশাআল্লাহ।
আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।